ময়দা ছাড়া সম্পূর্ণ আটা দিয়ে যে এত দারুণ খাস্তা ও দারুণ টেস্টি খাজা বানানো যায়, আজকের ভিডিওটি না দেখলে বিশ্বাসই করবেন না। কি শুনে অবাক হচ্ছেন তো? একবার এইভাবে বানিয়েই ফেলুন, দেখবেন খেতেও দারুণ টেস্ট হবে। 1 কাপ আটার মধ্যে সামান্য একটু লবণ আর 4-5 টেবিল চামচ মতো সাদা তেল দিয়ে ভালো করে মিশিয়ে এরকম মুঠো করে দেখে নিলাম। তারপর অল্প অল্প জল দিয়ে ডোটাকে শক্ত করে মেখে ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য রেস্ট রাখলাম। ততক্ষণে কড়াইয়ে 1 কাপ চিনি, হাফ কাপ জল, একটু কেশর দিয়ে দিলাম। তারপর চিনি শিরাটা ফুটে গেলে এরকম একটু আঙুলে চিটচিট করলেই গ্যাসের ফ্লেম বন্ধ করার আগে একটু লেবুর রস মিশিয়ে রাখলাম। এখন আরেকটি পাত্রের মধ্যে 4 টেবিল চামচ ঘিতে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ আটা। খুব ভালো করে মিশিয়ে ঠিক এইরকম ঘনত্বের একটা ঘোল বানিয়ে নিলাম। এদিকে যে ডোটা মেখে রেখেছিলাম তার থেকে বড় বড় সাইজের করে লেচি কেটে নিয়েছি। এক একটা লেচিকে সামান্য একটু আটা দিয়ে বড় করে একটা পাতলা রুটি বেলে নিয়েছি। এইভাবে পরপর 5টা রুটি বেলে নিয়েছি। এক একটা রুটির উপরে ওই ঘোলটা ভালো করে মাখিয়ে একটু শুকনো আটা ছড়িয়ে তার উপরে আরও একটা রুটি, এইভাবে পরপর 5টা রুটি রেখে তারপর একটু টাইট করে রোলটা করে এইভাবে একটু লম্বা করে নিতে হবে। তারপর ছুরি দিয়ে ছোট ছোট পিস করে কেটে নিতে হবে। একটু টাইট করে রোলটা করলে এই খাজার মধ্যে কিন্তু এরকম সুন্দর লেয়ার হবে। এইবার এক একটা খাজাকে নিয়ে আলতো হাতে বেলুন দিয়ে একবার বেললেই কিন্তু খাজাগুলো রেডি হয়ে যাবে। কড়াইয়ে সাদা তেল হালকা করে গরম করে নিয়ে খাজাগুলোকে ছেড়ে গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে উল্টে পাল্টে বেশ মুচমুচে করে ভেজে তুলে নিয়ে উষ্ণ গরম শিরার মধ্যে দিয়ে 4-5 মিনিট মতো একটু নাড়াচাড়া করেই শিরার থেকে তুলে নিতে হবে। তাহলেই তৈরি হয়ে যাবে দারুণ টেস্টি খাজা। ওপরে একটু পেস্তা কুচি ছড়িয়ে পরিবেশন করুন, দেখতেও দারুণ লাগবে, খেতেও দারুণ লাগবে।